এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক নিজের বাবা। যে ছেলে গোটা ছাত্র জীবন তার বাবার সাথে বসে রাতে খাবার খায়, সে কোনোদিনই নীতি থেকে বিচ্যুত হবে না। জীবনের সবচেয়ে মূল্যবান উপহার তোমার মাতা পিতা। তাদের কখনোই কষ্ট দিও না, কারণ তুমিও একদিন বাবা কিংবা মা হবে। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে থাকেন একজন মাতৃরূপী কেউ, যিনি সবাইকে আগলে রাখবেন। তোমার সবচেয়ে কাছের মানুষগুলো তোমায় ভালোবাসে, তোমার ভালো চায়, তোমার খেয়াল রাখে, তারাই তোমার পরিবার। জীবনে দুজন ব্যক্তিকে কখনোই ভুল বোঝো না, যে নিজের সব কিছু হারিয়েছে তোমাকে জেতানোর জন্য, যেমন তোমার বাবা, যে তোমার সব দুঃখে তোমার সাথে তোমার পাশে ছিল, যেমন তোমার মা। পৃথিবীতে একটি মাত্রই জিনিস আছে যার কোনো তুলনা হয় না, কিন্তু বিনামূল্যে জন্ম থেকেই সবাই পেয়ে যায়, সেটা হলো মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা। প্রত্যেকটি পরিবারেরই কিছু ব্যক্তিগত নিজস্ব সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যা সামলে যারা একসাথে থাকতে পারে তারাই পরিবারের মর্যাদা জানে।